এখানে জুম করে দেখতে পাচ্ছেন সেখানে মুগ্ধ দাঁড়ানো, এবং এখান থেকে এই যে পুলিশ একজন ওনার এই বডি জিনিসে এই যে এই গুলিটা করে এই শটের সাথে সাথে সে লুটিয়ে পড়ে। আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি ভিডিও এবং অন্যান্য ভিডিও, আমি আপনাদেরকে যদি ভিডিওটা দেখাই তাহলে আপনারা আসলে আরও পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। সেখানে হেলমেট পরা আছে, চেহারাটা স্পষ্ট নয়, কিন্তু এটা ফরেন্সিকে এটা খুব খুব সহজেই বের করা একেবারে সম্ভব, যেটা প্রশাসনের দায়িত্ব। কিন্তু ফরেন্সিকের এক্সপার্ট তো আসলে আমি না বা আমরা না, আমরা ব্যক্তি উদ্যোগে তো সেটা করতে পারি না। আমরা চাই ফরেন্সিক এক্সপার্টরা যত দ্রুত সম্ভব, আমরা তাদের কাজ অনেকটুকু করে দিয়েছি, তো এইটুকু কাজ যদি করে তারা যত দ্রুত সম্ভব এর বিচার প্রক্রিয়ার মধ্যে না আনতে পারে, তাহলে এটা অবশ্যই তাদের ব্যর্থতা বলেই তো গণ্য হবে। সিসিটিভি ফুটেজ যেখান থেকে গুলিটা আসলে করা হয়েছে ওইখানে মার্ক করে দেওয়া আছে যে ওই জায়গাতে প্রথমে মুগ্ধ বসেছিল। খুব বেশি সময় না, 4 মিনিটের ভিডিও, আপনি এখানেই দেখতে পারবেন।
আপনি সামনে হাত দিয়ে।
হ্যাঁ, এই যে এখানে পুলিশ একজন আসছে, একটা বডি নিয়ে আসছে। বেসিক্যালি একটা বডি দিয়ে যাওয়ার জন্য আরেকটা বডি ওনারা আসলে ফেলে দিয়ে গেছেন।
এখানে ইয়া মুগ্ধ
এই গুলিতেও সাথে সাথে হাতে এখনো পানির বোতল, পানির কেস এবং বিস্কুটের সেই পলিথিন ধরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই যে একটা বডি দিতে আসছে, এটা সিসিটিভি ফুটেজও আছে, যে কারণে চেহারাটা আরো ক্লিয়ার আসবে। আশিক এই যে মাত্র ওকে রিক্সা তুলে নিয়ে এখন হসপিটাল যাচ্ছে ওই সিসিটিভি ফুটেজে। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এই বডিটা আসলে আনার জন্য আশিক এবং মুগ্ধ অনেক চেষ্টা করেছিল পুলিশের মাঝখান থেকে, তো সেই বডিটা ফেরত দিতে এসে মুগ্ধকেই আসলে গুলি করে মেরে ফেলা হয়। এই যে বডি ফেলে দিয়ে চলে গেল। এটা জুম করেও দেখানো আছে। এটা রিক্সা থেকে হসপিটালে নামানোর সময় এই আমার পাশে দাঁড়ানো আশিকই ওকে ওখান থেকে নিয়ে আসে। এখানে জুম করে দেখতে পাচ্ছেন সেখানে মুগ্ধ দাঁড়ানো, এবং এখান থেকে এই যে পুলিশ একজন ওনার এই বডি জিনিসে এই যে এই গুলিটা করে এই শটের সাথে সাথে সে লুটিয়ে পড়ে। এবং এই শট সে লুটিয়ে পড়ার পর পরের ভিডিও এটা। এখানে দেখতে পাচ্ছেন এখনো সে হাতে সেই পানির বোতল এবং বিস্কিটের পলিথিন ধরা, এখানে মগজ বের হয়ে আসছে ওর।
এগুলো সব কিছু আসলে আমাদের নিজেদের দেখে দেখে বের করা লাগছে। যারা এটুকু করতে পারে তারা ন্যায় বিচারের জন্য শেষটুকু পর্যন্ত যাবে, সে ব্যাপারে আমি নিশ্চিত করছি। আপনারা এই ভিডিও দেখেছেন যে এন্ট্রি পয়েন্টটা ছোট হয়ে ঢুকে এবং এক্সিট পয়েন্টে বড় হয়ে যায়। হসপিটালে যখন ইসিজি করাচ্ছে তখনকার ভিডিও, আর এটা সেটার সাথে তখন সেখানকার ওই পরিস্থিতি, এটা থানার উপর থেকে ভিডিও যেগুলো আমরা ব্যক্তিগতভাবে কিছু সংগ্রহ করতে পেরেছি। এই ছিল। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। এখানের বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত, এটা আমরা আসলে সবাই জানি, কিন্তু তথ্য প্রমাণের কারণে তো আসলে সেই পর্যন্ত কি যাওয়া সম্ভব হয়? আমার মনে হয় না সম্ভব হয়, কারণ বিচার প্রক্রিয়াতে আপনার এভিডেন্সেস, প্রমাণাদি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সেই এভিডেন্স তো আমার লাগবে। আমি যদি সেই এভিডেন্স ছাড়া আমরা যদি সে জায়গাতে যাই, আমার মনে হয় না এই বিচার প্রক্রিয়া তখন আরও বাধাগ্রস্ত হবে। যারা আছেন তারা অনেকেই এই বিভিন্ন দলের সাথে জড়িত, তো আমরা চাই না যে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হোক, যাতে আমরা ন্যায় বিচার পাই, সেজন্য আমরা এইভাবে চেয়েছি। আর আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল 18 জুলাইয়ের কথা। 18 জুলাইতে মুগ্ধ ইন্তেকাল করার পরপরই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জাস্ট 10 কদম দূরে ছিল হসপিটাল, এবং ডাক্তার তাকে স্পট ডেড ঘোষণা করেন। তো সেখানে আমাদের পুলিশি বাধার মধ্যেও পড়তে হয়েছে যে ডাক্তাররাই বলছিলেন যে লাশ তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার জন্য, যে কোনো সময় পুলিশ এসে নিয়ে গেলে তখন আমরা পরবর্তী লাশ নাও পেতে পারি, সেই জন্য আমরা সেখান থেকে ডেথ সার্টিফিকেট নিয়েই যত তাড়াতাড়ি সম্ভব বাসায় নিয়ে যাওয়া হয়েছে। এবং কবরস্থ করার জন্য আমরা যেখানে কবর দিয়ে চেয়েছিলাম সেখানেও সম্ভব হয়নি, কারণ পুলিশের এনওসি অথবা পোস্টমর্টেম দরকার ছিল। কিন্তু পুলিশে তখন আমরা পুলিশের থানায় গিয়েছি এনওসি নেওয়ার জন্য, তখন তারা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে যে তাদের এখন কোনো ধরনের পারমিশন নাই যে কলমের একটা দাগ, একটা কলম চালানোর মতো একটা দাগ দেওয়ার জন্য, যে কারণে আমরা এনওসিটাও নিতে পারিনি। পরবর্তীতে যেখানে ওই ধরনের এনওসি বা পোস্টমর্টম লাগে না, সে ধরনের কবরস্থানে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক আমরা কবরস্থ করেছি।
আপনাদেরকে।